আর ওদিকে ওই দিদি বানিয়ে দিচ্ছে। কি নাম দিদি আপনার?
পাপিয়া অধিকারী।
8 থেকে 80 ফুচকা সবাই ভালোবাসি, তাই আজকে চলে এসেছি ভাইরাল fuchk Gram. পশ্চিমবঙ্গের এই গ্রামটিতে ফুচকাই হলো প্রধান জীবিকা। ঘরে ঘরে তৈরি হয় ফুচকা, প্রধান জীবিকা এটাই। তো চলো ভিডিওটা সবাই মিলে এনজয় করি।
তৈরি হচ্ছে, খুলে যাচ্ছে। আর এই কমিয়ে যে ফুচকাগুলো এখানে রাখছে। আর পাপড়ি যেগুলো বেরোচ্ছে আলাদা করে দিচ্ছে। fuchk Gram, আজকে আমরা এসে গেছি ফুচকা গ্রামে। আর প্রমিলা দিদি, আপনি দোকানও আছে তাই তো? সামনের দোকান। দোকান কখন গিয়ে খোলেন?
5টা।
5টা থেকে। কি কি পাওয়া যায় আপনার?
চিকেন আছে, চকলেট আছে, আইসক্রিম আছে,
আচ্ছা,
লোটে ফুচকা আছে, চিংড়ি আছে।
কিরম কি দাম চিকেন?
ওটা 50 টাকা,
50। আর লোটে ফুচকা?
ওটা 6খানা 50 টাকা, চিংড়িও 6খানা 50।
আচ্ছা, আর নতুন কোনো আইটেম আছে কিছু?
চকলেট আছে,
আচ্ছা, চকলেট ফুচকা কত ওটা?
ওটা 6 টাকা 50।
6টা 50। তার মানে দোকান আপনার 5টা থেকে খুলবে।
হুম।
5টা থেকে কত অবধি খোলা থাকে দিদি?
এখন বর্তমানে 9:30, 10।
মানে বন্ধ থাকে না তাই তো দিদি? রেগুলারই খোলা।
না, দোকানে বন্ধ।
আর ফুচকাগুলো খুলছে দেখুন,
পাইকারি মাল দিয়ে
পাইকারিও মাল যায়।
কোথায় কোথায় যায়?
হালিশহর যায়, অনেকে কলকাতার থেকে আসে। ওইদিকে রাখার দরকার, এদিকে রাখা।
বোন, তোমার নাম কি?
তৃপ্তি রায়।
তুমি কি করো?
আমি ফুচকা ভাজছি।
আর পড়াশোনা কোন ক্লাস?
হ্যাঁ, 10।
ক্লাস 10। অফ টাইমে এই কাজ করো, তাই তো? কতদিন করছো বোন?
অনেক দিন, 15 বছর।
মানে পড়াশোনার ফাঁকে এইগুলো করো, তাই তো বোন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছ এই রান্নাঘরটার মধ্যে বোন কিন্তু রীতিমতো অনেক পাকা হাতে ফুচকা বানিয়ে চলেছে। দেখো ফুচকাগুলো তুলছে এই ব্যাটের মধ্যে আর চলে যাচ্ছে গরম তেলে।
না, এইটা হালকা অল্প অল্প ভাজ।
কাকিমা, কতদিন চলছে আপনাদের এই ফুচকার কাজ?
15-16 বছর।
15-16 বছর। আপনি কি পুরোটাই সময় এতে দেন, তাই তো?
হুম।
মানে কখন থেকে শুরু হয় আপনার এই কাজ?
হ্যাঁ,
মানে কখন থেকে ভাজার কাজ শুরু হয়, কটা থেকে?
এই তো ভাজি, এই তো কটা মা, ওই 9টা 9:30, তাই তো 9টা 9:30 থেকে শুরু করি।
আর মাখা বেলা এগুলো তো অনেক সকাল থেকে শুরু হয়, তাও কটা থেকে ওঠেন?
হ্যাঁ, এটা অনেক সময় লাগে, আধা এক ঘন্টা 1.5 ঘন্টা লাগে মাখাতে, তারপরে আধা ঘন্টা পরে বেলতে বসতে হয়, তারপরে বেলা হয়ে গেলে তারপরে উনুনটা ধরি, তারপরে ভাজা শুরু করি।
আচ্ছা, আপনাদের নাম কি ফুচকাটা?
আচ্ছা
রয় ফুচকা।
কি ফুচকা?
রয়।
রয়। রয় ফুচকা। আপনাদের এমনি রেট কিরকম? মানে হাজার কত করে?
500।
500 টাকা হাজার। আর কি কি ফুচকা রাখেন দিদি আপনারা? জল ফুচকা ওগুলো রাখেন কি আপনারা?
হ্যাঁ।
মা বলে দে,
কিরকম কি কি রাখেন?
জল ফুচকা,
হ্যাঁ বলো বোন, কি কি ফুচকা আছে তোমাদের?
জল ফুচকা, দই ফুচকা, চাটনি fuchka, chocolate fuchka, mango fuchka, chicken fuchka, ice cream fuchka.
এত রকম ফুচকা তৈরি হয়?
হুম।
সবকে তুমি বানাতে পারো নাকি মাও সাথ দেয়?
হ্যাঁ, সব পারি আমি।
অল্প দাও।
হাই গাইস, দেখছেন এখন ফুচকা গ্রামে আমরা চলে এসেছি। দিদিভাই ফুচকাগুলো ভাজছে। দিদি, এই ব্যাগ ব্যবহার হয় কেন?
এটা সেই সুবিধা হয় ভাজতে।
আচ্ছা, কি নাম আপনার?
কমিলে দাও।
প্রমিলা দি।
দিদি ভেজে রাখছে। কত কিলো করে হয় রোজ দিদি?
ঠিক নেই, মালের সাথে।
ফুচকাগুলো ফুলছে কত দেখুন। আজকে আমরা fuchk Gram চলে এসেছি। দিদি আপনি এইগুলো ব্যাটে দিচ্ছেন আর দাদা ভাজছে, তাই তো?
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে দোকান করছেন?
তাও হয়ে গেছে, 2 বছর তো হয়ে গেছে, তাই না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোমার যা মন চায়।
2 বছর হয়ে গেছে।
2 বছর ধরে। আর দোকানও আছে আপনার?
হ্যাঁ, একটা দোকান আছে,
আচ্ছা, দোকান কখন খোলেন?
দোকান চলে গেছে মেলা মেলা করতে।
দোকান আচ্ছা,
হালি শহরে মেলা হচ্ছে না ওখানে।
হ্যাঁ হ্যাঁ।
দিদি কিন্তু আবার এখানে কাঠের ব্যাটটা কাঠের আছে, সব জায়গায় দেখলাম প্লাস্টিকের।
হ্যাঁ, কাঁচের আমাদের।
ফুচকাগুলো ফুলছে কত দেখুন। আজকে আমরা fuchk Gram চলে এসেছি। আর এই দাদা ফুচকা মানে
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তৈরি হচ্ছে ফুচকা। চলে এসেছি fuchk Gram. আর এই গ্রামে কিন্তু প্রতিটা ঘরে ঘরেই তৈরি হয় ফুচকা। ঠাকুমা ওখান থেকে বেলে বেলে দিচ্ছেন, আর এখানে ফুচকাটা বানানো হচ্ছে। বেশ সাবাস, পুরো ফুলকো দেখুন।
কি নাম তোমার দাদা?
সুভাষ রায়।
সুভাষ রায়। কতদিন ধরে হচ্ছে?
25 বছর।
25 বছর ধরে এই ফুচকা কি তোমাদের ডেলিভারি যায়?
হ্যাঁ, পাই যাবে।
পাইকারি যায়, তাই তো? কোথায় কোথায় যায়?
যা হালিশহর থেকে আসে, ওপার থেকে আসে, গঙ্গাপার।
প্রতিদিন কত ফুচকা বানানো হয় দাদা?
5000, 5000,
তো ফুচকা তৈরি হয় দাদা? 5000। ফুচকার পাইকারি রেট কিরম আছে দাদা?
500 টাকা হাজার।
500 টাকায় 1000 পিস ফুচকার দাম 500 টাকা।
কি নাম দিদি আপনার?
লিচিগুলো বেলা হয়ে গেছে ফুচকার, এই দেখুন লিচিগুলো বেলা হয়ে গেছে। আর এখন দিদি এই ব্যাতে করে দিচ্ছে, আর আপনাদের তো দেখালাম ভাজা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো ফুচকা বেলে বেলে মানে ওখানে রাখা আছে। আর এই কাকিমা একটা একটা করে ব্যাটের উপরে সাজিয়ে দিচ্ছে, আর দাদা কড়াই ফেলে বানিয়ে নিচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু দাদা বেলে বেলে দিচ্ছে, আর ওদিকে ওই দিদি বানিয়ে দিচ্ছে। কি নাম দিদি আপনার?
পাপিয়া অধিকারী।
কতদিন করছেন এই কাজ দিদি?
3 বছর।
3 বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, আপনারা কি শুধু মানে হোলসেলে দেন নাকি দোকানও আছে?
না, আমাদের হোলসেলই করি।
হোলসেল কি রেট আছে দিদি? মানে এমনি রেট ফুচকা
500, 550,
1000।
1000।
আর এমনি কোথায় কোথায় যায় দিদি আপনাদের এই ফুচকা?
টিটাগড় যায়, তোমার গৌরীপুর, চন্দননগর।
আর আচ্ছা, এগুলো সব আটারই বানানো হয় না দাদা?
সব আটা। আপনাদের চ্যানেলের নাম কি আছে?
তো বন্ধুরা ফুচকা গ্রামে এসে ফুচকা না খেলে হয়, তাই পেয়ে গেছি ফুচকা। দাদা খাওয়ালো ফুচকা। তো জল জল ফুচকা, দই ফুচকা অনেক খেয়েছি, তবে এটা খাওয়ার স্বাদটা আলাদা।